আমার স্বামী সরকারি চাকরি করে, যার পাওয়ারে সে কথায় কথায় আমার গায়ে হাত তোলে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও সে আমাকে ছাড় দেয়নি, কোনো কিছু হলেই আমার গায়ে হাত তুলতো, অনেক মারধর করতো, আমাকে অনেক খারাপ খারাপ কথা বলে, ছোট করে কথা বলে। বিয়ে হয়েছে 4 বছর হলো আজ, এখনও সে একই রকম আছে, কোনো কিছুই ঠিক হয়নি। এখনও তার মনের কোণে আমার জন্য একটুও মায়া জন্মায় নাই, ভালোবাসা জন্মায় নাই। আজ 4টা বছর ধরে তার সাথে সংসার করতেছি। আমাকে বাজারের মেয়েদের সাথে তুলনা করে, আমার মা বাবাকে অপমান করে কথা বলে, কত অপমান করে তার কোনো হিসাব নেই। আমার স্বামী আমার মা বাবার সাথে আমাকে কথা বলতে দেয় না, সে আমাকে মানসিক শারীরিকভাবে অনেক নির্যাতন করে। আমি সব কিছু গুছিয়ে লিখতে পারছি না, গোলা চোখে পানির জন্য টাইপ করতে পারছি না। সে সবার কাছে আমার নামে বদনাম করে, বলে আমি নাকি বেয়াদব, এই সেই আরো কত কিছু আমার নামে সে মানুষের কাছে বদনাম করে। শুনেছি জামাইরা নাকি বউদের তার বুকের ভিতরে আগলে রাখে। কোনোদিনও সেটা আমি ফিল করিনি, কোনোদিন আমি তাকে স্বামী হিসাবে ভরসা করতে পারিনি। সব সময় না বুকের ভেতরে হাহাকার করে চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমি আর সহ্য করতে পারছি না। আমি আমার বাবা মাকেও কিছু বলতে পারি না, তারা কষ্ট পাবে বলে। আর কাউকে কোনো কিছু বলেও লাভ হবে না। আমার একটা মেয়েও আছে, যার সামনে আমাকে মারে, সেই দেখা দেখি মেয়েটাও আমাকে মারে। মেয়ে যদি কোনো কিছুতে ব্যথা পায় তাহলে আমার স্বামী আমাকে মারে। মেয়ে যদি অসুস্থ হয় তাহলে আমার স্বামী বলে আমার জন্য নাকি আমার মেয়ে অসুস্থ হয়েছে, সব দোষ নাকি আমার, আমি নাকি মা হওয়ার নামে কলঙ্ক। এই বিচার আমি কার কাছে দিব বলতে পারেন? ভেবেছিলাম পুলিশের কাছে যাব, কিন্তু আমার স্বামী তো পুলিশকে টাকা দিয়ে কিনে নিবে। আমার স্বামী বলে পুলিশ নাকি তার কথায় নাচে। আমার স্বামী বাসায় কিছু পাখি পালে, সারা দিন পর বাসায় এসে পাখি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, পাখি রেখে কম্পিউটারে গেমস খেলা নিয়ে ব্যস্ত থাকে। আমার বাচ্চাটা বাবা বাবা বলে তার কাছে গেলে সে আমাকে বকে, বাচ্চা তার কাছে কেন যায়, আমি বাচ্চাকে কেন ধরে রাখতে পারি না। আমার বাচ্চাটাকে সে কখনো মন থেকে কুলে নেয়নি, যদি ওর মন চায় তাহলে কুলে নিত, আর না হলে নিত না। সংসার জীবনে আজ আমি কোন জায়গায় এসে পৌঁছেছি আমি নিজেও জানি না। আমার কি করা উচিত? আমার মা বাবা গরিব বলে কি আমি মানুষ না? আমার কি কষ্ট হয় না? আমাকে মারলে কি আমার ব্যথা লাগে না? আমাদের মতো গরিবদের সাহায্য করার মতন কেউ নেই, কোনো আইন নেই, কারণ কি আমরা গরিব। আমার স্বামীকে কিছু বললেই বলে মেয়ে রেখে চলে যা, ভাত ছিটালে কাকের অভাব নেই। আপনারা যারা মা বাবা আছেন, আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, একটা অনুরোধ করতে চাই, কখনো সরকারি চাকরি আর টাকা দেখে বিয়ে দিবেন না, আপনার মেয়ের জীবনটা নষ্ট করে দিবেন না। এরা ঘুষের টাকার গরমে অমানুষ হয়ে যায়, এরা আপনার মেয়েকে মানসিক রোগী বানিয়ে ফেলবে, যেমন আমি এখন মানসিক রোগী হয়েছি। এই স্টোরিটা একটা আপুর আর্তনাদ ছিল।
আপু কতটা কষ্ট নিয়ে এই কথাগুলো আমাকে বলেছেন।